আচ্ছা, এ- কেন আপনার আটক করা মূল কারণটা কি? কি- কি কারণে?
আপনি আপনি কি আহ, জেঠুর নাম ব্যবহার করেছেন বাবার নামে আধার কার্ড বার করার সময়?
না, আমার জেঠু নাই।
কি হয় উনি? কি হয় উনি? কি হয় আপনার বাবার নাম তো রমণী মোহন দেবনাথ।
আমার বাবা। ওটা তখন দেখা যাবে,
নাম বদলালেন কেন?
পরবর্তীতে দেখা যাবে।
নাম বদলেছেন কেন?
আমাকে দত্তক নিয়েছে।
হ্যাঁ,
দত্তক নিয়েছে।
কত বছর আগে এসেছেন বাংলাদেশ থেকে?
পঁচিশ বছর প্রায়।
আর কত টাকা নেন একটা আধার কার্ড বানিয়ে দিতে বাংলাদেশের লোকের?
আমি তো আধার কার্ড বানাইনি। কে বললো আধার কার্ড বানাইনি?
না, বানিয়েছেন য- যাদের?
কো কে বললো?
নামে একজন মহিলা থানাতে একটা রিটেন কমপ্লেন দিচ্ছে যে আহ, তার হাজব্যান্ডের এগেনস্টে। তার হাজব্যান্ডের নাম হচ্ছে বিধান ভৌমিক। এই মূলে কেস রেজিস্টার হয়েছে ইস্ট কেসে এবং আজকে তারে কোর্টে ফরওয়ার্ড করেছে।
কি আমার ইয়ে ছিল, মানে কমপ্লেনটা কি ছিল?
কমপ্লেনটা দিছে যে হের হাজব্যান্ড নাকি সবসময় তারে নির্যাতন করে, মারধর করে। আহ, তারা উম, বাংলাদেশে বাংলাদেশ থেকে আইসে, বাংলাদেশে তারা বিয়ে হয়েছে, বিয়ের পরে তারা ইন্ডিয়াতে আইসে, সাউথ ইন্দ্রনগরে থাকতেছে। তারা সাউথ ইন্দ্রনগরে থাকাকালীন তারে কন্টিনিউ টর্চারিং করতেছে।
তো মহিলা কি বাংলাদেশি তাহলে?
মহিলা বাংলাদেশে, এটা তো ইনভেস্টিগেশন এটা ইনভেস্টিগেশন।
প্রাথমিক তদন্তে কোনো ডকুমেন্টস পাওয়া গেছে কিছু এখন অব্দি?
না না, এখন
ওনার নামে আরেকটা অভিযোগ আছে, উনি নাকি ফেক আধার কার্ড কোনো কিছু বানায়।
না, এটা আমরা ইনভেস্টিগেশনে জানা যাবে। এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইছি না।
কি কি ধারায় মামলা নিয়ে আছে?
Eighty five under section eighty five one zero nine one one seven clause two তারপর three fifty one B N S.